আমি জিহাদ, আমি বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হই। আমি আসলে মরি না, আমি বেঁচে আছি।
যে ছোট্ট ছেলেটি আজও নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাকে কাগজে কলমে মৃত্যু বানিয়ে দিয়েছে কিছু মানুষ। লোভ আর প্রতারণার গল্প যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। রাজধানীর মোহাম্মদপুর গত বছরের পাঁচই আগস্ট গুলিতে আহত হয় এগারো বছরের ছোট্ট ছেলেটি সোহাগ। আহত অবস্থায় হাসপাতালে এনে হয় তাকে, কিন্তু অদ্ভুতভাবে কিছু মানুষের কৌশলে কাগজে কলমে তাকে দেখানো হয় শহীদ। এরপর সাজানো হয় হত্যা মামলা, যেখানে আসামি করা হয় একসাথে একশো আঠারো জনকে। অথচ চার মাস পর জানা যায় সোহাগ বেঁচে আছে, পায়ে গুলির চিহ্ন বয়ে বেড়াচ্ছে এখনো। এই মামলার পেছনে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। কেরানীগঞ্জের এক রাজনৈতিক নেতার পরামর্শে সোহাগের নিরক্ষর বাবাকে বলা হয়, সরকার আহত জুলাই যোদ্ধাদের তিরিশ লাখ টাকা ও জমি দেবে, কিন্তু এর বিনিময়ে করতে হবে একটি নিহতের মামলা। সোহাগের বাবা রাজু জানান, তিনি বুঝে উঠতেই পারেননি আসলে কি হচ্ছে। উকিলের সাজানো কথায় কাগজে কলমে তার জীবিত ছেলেকে মৃত বানানো হয়।
কেরানীগঞ্জের সম্রাট নামে এক ভদ্রলোক আইসা বলে আমাদের যে একটা অনুদান নিয়ে দিবে। হ্যাঁ, অনুদান করার পরে একটা মামলা করতে হবে। আমাদের বলছিল যে আপনার হলো আহত মামলা। পরে সে নিহত মামলা করছে, আমরা জানি না। আমরা পরে বাসায় আইসা আমরা একটা মেসেজ পাই যে আমার ছেলে জিহাদ সে মৃত। পরে আমরা এগুলা আমাদের এই এই মামলাতে একটা সিম ছিল, ওই সিমটা বন্ধ করে দেওয়ার পরে পুলিশ আমার পার্সোনাল নাম্বার সংগ্রহ করে আমাকে ফোন করে যে আপনি কোথায় আছেন। পরে আমি বললাম স্যার আমি তো অমুক জায়গায় আছি। তো সেখান থেকে তারা আসলো আমার বাসায়, আইসা আমার থেকে তদন্ত নিয়ে আমাদের কেরানীগঞ্জ মডেল থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেখান থেকে ঢাকা সুপার হেড যে ওনাদের কাছে নিয়ে যাওয়ার পরে আমাদের কাছে জবানবন্দি নিল। তারপর ওইখানে আপনার হাইকোর্টে যে ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে জবানবন্দি দিলাম আমি। আমার ছেলে ছিল, এ আমি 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 বিপদে পড়ে এই ভুল চক্রান্ত শিকার হয়েছি। আমি দেশবাসীর কাছে আমি ক্ষমা চাই। আমাকে এই মামলার থেকে আমরা অব্যাহত চাচ্ছি। আমাদের যে ফ্যামিলির কোনো ক্ষতি যে না হয়, আমাদের পাঁচটা ছেলে মেয়ে। আমি আসলে সরকারের কাছে খুবই আবেদন, তারা আমাদের ভুল ভুল কথা বলে আমাদের কাছে এই কাগজপাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে।
আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা, আমার ছেলে জিহাদ আমার সাথে আছে, আমার ফ্যামিলি আমার সাথে আছে, তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকম ভাবে ফাঁসেছে।
একটি ফোনালাপে শোনা যায়, ওই রাজনৈতিক নেতা রাজুকে ভয় দেখিয়ে বলেছেন, মামলার কপি নাকি জাতিসংঘে চলে গেছে, দ্রুত কাগজ মন্ত্রণালয়ে জমা না দিলে বিপদ হবে। এমনকি আত্মহত্যার ইঙ্গিতপূর্ণ কথাও শোনা যায় সেখানে।
এগুলো তো এখন আপনার দৌড়াদৌড়ি করতে হবে, ওই যে কাগজগুলো জমা দিতে হবে মন্ত্রণালয় নিয়ে, মনে করেন কি যে জমা দিলে সপ্তাহখানেক ভিতরে কিন্তু সবাই কিন্তু পাচ্ছে। হ্যাঁ, পঁয়ত্রিশ লাখ টাকা করে বাড়ি মারি, কারণ এই মামলা তো কপি তো চলে গেছে এই যে জাতিসংঘে। আপনি আইসা চলে আসেন, আমি আপনাকে যেটা বলছি এটা করবো ইনশাল্লাহ। আর এই যে এখানে তো টাকা পয়সা লাগবে খরচ করতে, খরচ কোনো নাই, দৌড়াদৌড়ি করতে টাকা লাগবো না, এখানে দিব না, আসে আপনি আসেন। এখন কোন শয়তানের পরামর্শ নেবেন, আপনার সমস্যা হবে, বুঝছেন না? আমার কোনো সমস্যা হবে না, আপনার সর্বোচ্চ সমস্যা হয়ে যাবে, বুঝছেন? যদি আপনি যদি করেন না আমি বাঁচবো, বাঁচতে চাই, আর যদি করেন না আমি এটা করবো আত্মহত্যা করবো, তাহলে ওইটা হলো আপনার বিষয়।
সোহাগের মা বলেন, ছেলের চিকিৎসার জন্য ঋণ নিতে হয়েছে, না নিলে হয়তো আজ পা কেটে ফেলতে হতো।
এই মামলাতে দ্রুত নিষ্কৃতি চাই। আর যারাই জালে ফাঁসাইছে, আমার ছেলেকে মৃত বানাইছে, তাদেরকে আমি শাস্তি চাই।
এখনো মামলাটি খারিজ হয়নি, পুলিশ বলেছে এটি মনিটরিং সেলে রয়েছে। একজন জীবিত শিশুকে মৃত্যু বানিয়ে মামলা, এ শুধু প্রতারণা নয়, মানবতার বিরুদ্ধে অপরাধ। আমরা চাই এমন ঘটনা যেন সামনে আর না ঘটে। আমাদের ফেসবুক পেজে লাইক, শেয়ার ও কমেন্ট করুন, আর ইউটিউব চ্যানেল AlorDiksha সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে সত্য মানবতার গল্প পৌঁছে যায় সবার কাছে।